ভাই ভিডিও চলতেছে কিন্তু মিছা কথা কম যেত না। আসসালামু আলাইকুম, চলে আসলাম আল বাশার স্পোর্টস একাডেমিতে। আপনারা দেখছেন SHAMiM ksa। আজকের ভিডিওটি খুবই এক্সাইটেড, বিনোদন এবং 7 ডিগ্রি তাপমাত্রার মধ্যে বাংলাদেশ সময় রাত 3টা থেকে আমরা বাঙালিরা কিভাবে ফুটবল খেলি সেগুলো শেয়ার করব। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, সৌদি আরবের জনজীবন এবং প্রবাসীদের নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক থেকে যারা দেখতেছেন তারা ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা চলে আসলাম একটি ফুটবল খেলার মাঠে। এটা যদিও সৌদি আরবে অবস্থিত, এটা একটা গ্রাম অঞ্চলের ভিতরে। আপনারা মাঠের কন্ডিশন দেখে বুঝতে পারতেছেন যে বাংলাদেশের ন্যাশনাল মাঠের চেয়েও অনেক সুন্দর। যদি বাংলাদেশেও এরকম সুন্দরভাবে প্লেয়ারদেরকে খেলার জন্য ডিসিপ্লিন তৈরি করে দিতে পারতো, তাহলে অবশ্যই আমাদের ফুটবলের মান অনেক উপরে যেত। আপনারা নিজ চোখে দেখতে পারছেন এই মাঠটি একটি গ্রামের ভিতরে। যেহেতু একটি গ্রামের ভিতরে এত সুন্দর একটা মাঠ এবং এখানে প্লেয়ারদের খেলার জন্য এবং বিভিন্ন রকম সুযোগ সুবিধা আছে। এখানে পাশে জিম ঘরটা একটু দেখান ভাই। সবুজ চিহ্ন যে ঘরটি দেখতে পাচ্ছেন এটি একটি জিম ঘর। এখানে প্লেয়াররা বিভিন্ন রকম জিম এবং বিভিন্ন রকম প্র্যাকটিস করার সুযোগ সুবিধা পেয়ে থাকে। তো একটা গ্রামের ভিতরে যদি এরকম সুযোগ সুবিধা থাকে তাহলে বুঝতে পারতেছেন যে শহরে আরো কত অবকাঠামো কত উন্নত। অতএব বাংলাদেশের ফুটবলের মান যদি আরও গ্রো করতে হয় তাহলে অবশ্যই গ্রাম অঞ্চল থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় ছোট থেকে এজ লেভেল পর্যন্ত প্রত্যেকটা প্লেয়ারদেরকে সুযোগ সুবিধা দিতে হবে, যাতে প্লেয়াররা পর্যাপ্ত প্র্যাকটিস, পর্যাপ্ত সুযোগ সুবিধা পেয়ে জাতীয় দলে ইমপ্রুভ হতে পারে। ধন্যবাদ। খেলার 10 মিনিট চলতেছে। আমরা দেখতে পাচ্ছি আমার দল আক্রমণে, দেখা যাক কি হয়। খুব সুন্দরভাবে ক্রস হয়েছে, আরেকটি সুন্দরভাবে পাস এবং জোরালো শট, কিন্তু না, টার্গেট মিস, গোল হলো না। খেলার স্কোর হলুদ দল 2 এবং আকাশি দল 1। আপনারা দেখতে পাচ্ছেন আরো দুজন প্লেয়ার মাঠে নামার জন্য প্রস্তুতি নিচ্ছে। হলুদ দল আক্রমণে, যদিও হলুদ দল 1 গোলে এগিয়ে আছে, আমরা আকাশি দল 1 গোলে পিছিয়ে আছি। দেখা যাক কি হয়। মাঝ মাঠ থেকে জোরালো শট, কিন্তু গোল হলো না। ভাই ঠিক আছে, চুল কিন্তু রোনাল্ডোর মতন দেখা যায়। কই মিরাজ ভাই, কই মিরাজ ভাই, চুল কিন্তু ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে। ভাই ভিডিও চলতে আছে কিন্তু মিছা কথা কম যাইতে না। আকাশি দলের প্লেয়ারের হাতে হ্যান্ডবল এবং হলুদ দল একটি ফ্রি কিক পেয়ে গেছে প্রায় ডি বক্সের কাছে। দেখা যাক কি হয়। গোল পোস্ট লক্ষ্য করে জোরালো শট, কিন্তু গোল হলো না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এখন যাকে দেখতে পাচ্ছেন আমাদের ভোলা জেলার তজুমদ্দিন থানার শিবপুর খাসেরহাটের একজন সম্মানিত ব্যক্তি, আমার শ্রদ্ধাভাজন 90 দশকে গ্রাম বাংলার একজন দুর্দান্ত প্লেয়ার মোহাম্মদ মিজান হাওলাদার আজকে আমাদের প্রধান কোচের ভূমিকায় আছেন।
আবারও হলুদ দল আক্রমণে। হলুদ দলে থাকা রোনালদোর ভূমিকা যে প্লেয়ারটি পালন করতেছে তার পায়ে বল, জোরালো শট, টার্গেট মিস, গোল হলো না।
ভাই আপনি যে গোলটা দিতে পারলেন না, আমার তো কেমন লাগতেছে? আপনি রোনালদো জার্সিটা খুলে আলান, আপনি রোনালদোর মান সম্মান ইজ্জত সব দূরেছে। এতে যে রোনালদোর গোলটা মিস করছে, এতে কি রোনালদোর জার্সিটা খুলে আলানো উচিত না?
সুপ্রিয় দর্শক মণ্ডলী, খেলার স্কোর হলুদ দল 2 এবং আকাশী দল 1। এরই মাঝে গোল পোস্টের সামনে একটি ফ্রি কিক। ফ্রি কিকটি করার জন্য হলুদ দল প্রস্তুতি নিচ্ছে। দেখা যাক কি হয়, হলুদ দল কি তাদের স্কোর আরও এক ধাপ এগিয়ে নিতে পারে কিনা। দুর্বল শট, আকাশী দলের প্লেয়াররা যদিও বলটি ক্লিয়ার করে দিয়েছেন। ইতিমধ্যে বদলি প্লেয়ার হিসাবে আমাকে নামার জন্য ডাকা হচ্ছে এবং আমি নেমে যাচ্ছি আকাশী দলের হয়ে খেলার জন্য। খেলার প্রথমার্ধ চলতেছে, এরই মধ্যে আমরা এক গোলে এখনো পিছিয়ে আছি।
বদলি প্লেয়ার হিসেবে মাটি নামছি, হ্যাঁ দেখা যাক কি হয়।
খেলার মধ্যবিরতিতে আমরা এখন কিছু প্লেয়ারদের সাক্ষাৎকার নেব। যদিও খেলার স্কোর এখন 2-2। প্রথমে আকাশী দলের সাক্ষাৎকার নেব, এরপরে হলুদ দলের কাছে যাব।
জি ভাই, লাস্ট একটা গোল দিলেন, কেমন লাগলো গোলটা দিয়ে?
সব আপনার অবদান ভাই, আপনি যদি পাস না দিতেন তো বল গোল হতো না।
লাস্ট আমরা মানে হাফ টাইমের একটা আগে একটা গোল দিলাম, গোলটা দিয়ে আপনার কেমন লাগছে?
ভাই বলে দিয়ে তো আনন্দ লাগছে, কারণ আমরা তো আর চিন্তা করে রাখছিলাম আর আইরা যাবো, এখন একটা গোল দিয়েছি, সমান সমান আছে। এখন যদি আমরা ডিফেন্স যদি শক্ত করে খেলি তাহলে আমরা সমান সমান থাকতে পারবো ইনশাল্লাহ, এক গোল দিব। আর যদি ফার্স্ট দিয়ে খেলো ভাই।
আপনার তো ঠিক মতো আপনার ডিফেন্সের দায়িত্ব পালন হইতে আছেন, এই ব্যাপারে আপনি কি করবেন?
ডিফেন্স তো পালন করতে পারবো, সমস্যা নাই। সেকেন্ড টাইম তো আছে, সমস্যা নাই, হাফ টাইমে না হইছে। পরবর্তী
আচ্ছা, সব কথা শেষ কথা হচ্ছে যে আমরা যদি একটু ফাস্ট দিয়ে খেলি তাহলে মনে হয় আরো দুই তিনটা গোল দিতে পারবো ইনশাল্লাহ, নাকি?
জয় নিশ্চিত হবে আমাদের, যদি পাঁচ দিয়ে গেলে জয় নিশ্চিত হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এখন হলুদ দলের সাক্ষাৎকার নেব। হলুদ দলের সাক্ষাৎকারে প্রথমে আলিবাইয়ের কাছ থেকে সাক্ষাৎকারটা নেই।
ভাই আপনি একটা গোল মিস করছেন, আপনার এই ব্যাপারে মন্তব্য কি?
আমি গোল কোন সময় মিস করছি?
ভাই আপনি মনে হয় গোল মিস করছেন, আপনি গোল মিস করছেন, এর কারণ কি?
আরে গোল মিস করছি, মারি একদিকে যায় আরেকদিকে।
এই যে এখানে দেখতেছি এক ট্রেনার আরেক ট্রেনারকে। জি ভাই, সর্বশেষ হাফ টাইমের আগে আপনারা একটা গোল খেলেন, গোলটা মানে কেমনি কি হলো একটু বিস্তারিত কনসে।
ভাই কিছু করার নাই, গোল কি নিজে ফিরাতে পারে নাই, আমরা নিজের মেনে দিয়ে দিছে গোল।
আচ্ছা, এটা কি গোলকির দোষ ছিল নাকি মানে অপোনেন্ট টিম, বিশেষ করে আমি মানে আমাদেরকে অবদান ছিল যে আমরা সুন্দর ফার্স্ট নিখুঁত ভাবে দিছি নাকি?
না না না, আপনারা দিয়েছেন কিন্তু আমাদের নিজের মেনে দিয়ে দিছে, দিয়ে নিজের মেনে গোল দিয়ে দিছে, আমরা কি করার আছে কোন দিই।
আচ্ছা আচ্ছা, আমি সাক্ষাৎকারটা সুন্দর নামে। অলরেডি রেফারি আমাদেরকে ডাকতেছে সেকেন্ড হাফের খেলার জন্য।
দেখা যাক সর্বশেষ এখন গোলের স্কোর 2-2 সমতায় আছে। দেখা যাক শেষ পর্যন্ত কারা জয় নিয়ে মাঠ ছাড়ে।
ফুল টাইম স্কোর কার্ড আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। যা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং দেখা হবে পরবর্তী নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।